বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমিনুল হকের উদ্যোগে পল্লবী ও রূপনগর থানা স্বেচ্ছাসেবক দল মাসব্যাপী ইফতার বিতরণ কর্মসূচি শুরু করেছে। আজ ছিল এর পঞ্চম দিন। শনিবার আট মার্চ বিকেলে রাজধানীর পল্লবীর কিংস্টন হাসপাতাল সংলগ্ন একটি স্থানে ইফতার বিতরণ করেন ঢাকা মহানগর উত্তর স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক মহসিন সিদ্দিকী রনি। এ সময় তিনি বলেন, স্বেচ্ছাসেবক দল পহেলা রমজান থেকে এগারোটি স্থানে ইফতার বিতরণের মাধ্যমে আমাদের সহানুভূতির বার্তা জনগণের কাছে পৌঁছে দিতে চাচ্ছি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান জনগণের সুখে দুঃখে সবসময় পাশে থাকার প্রতিশ্রুতি দিয়েছেন। তার ধারাবাহিকতায় ঢাকা ষোলো আসনে আমরা রমজান মাসব্যাপী এই কর্মসূচি চালিয়ে যাব। এ সময় উপস্থিত ছিলেন স্বেচ্ছাসেবক দলের নেতা এস এম জহিরুল ইসলাম, মোশাররফ হোসেন, ইব্রাহিম খলিল রাসেল, জাহিদ, সোহাগ সহ ওয়ার্ডের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা।